আমি বলে কিছু হয় না, আমি বিশ্বাস করি না, আমি আমরাই বিশ্বাস করি। এই আমরা সবাই মিলে একটা ভালো মানে নেতাজির নামাঙ্কিত এই কলেজকে একটা জায়গায় নিয়ে যাব, এই ভাবনা নিয়ে আমি এই চেয়ারে বসলাম।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার দুটো বার্তা। প্রথম বার্তা, তোমরা শৃঙ্খলা পরায়ণ হও। দ্বিতীয় বার্তা হচ্ছে মুঠোফোন ছেড়ে পড়াশোনায় মন দাও।
আরামবাগের কালিপুর নেতাজী মহাবিদ্যালয়ে আজ থেকে প্রিন্সিপাল পদে দায়িত্ব গ্রহণ করলেন ডক্টর সচিদানন্দ রায়। নতুন প্রিন্সিপালকে উষ্ণ অভ্যর্থনা জানালেন কলেজের ভাইস প্রিন্সিপাল সহ সমস্ত অধ্যাপক এবং অন্যান্য স্টাফ এবং পড়ুয়ারা। কলেজের দায়িত্বভার গ্রহণ করে সকলকে সাথে নিয়ে আগামী দিনে কলেজের উন্নতিকরণ এবং পড়ুয়াদের বিশেষ বার্তা দিয়েছেন নবনিযুক্ত প্রিন্সিপাল। উল্লেখ্য, কালিপুর নেতাজি মহাবিদ্যালয়ে প্রায় দুই বছরেরও বেশি সময় ধরে কোনো প্রিন্সিপাল ছিলেন না। সেই জায়গায় এতদিন ধরে কলেজের ভাইস প্রিন্সিপাল দায়িত্ব সামলাচ্ছিলেন, কিন্তু তবুও প্রিন্সিপাল না থাকার কারণে কলেজ পরিচালনার ক্ষেত্রে নানাবিধ সমস্যা হচ্ছিল। অবশেষে সেই সমস্যার স্থায়ী সমাধান হয়েছে। বাঁকুড়ার খ্রিস্টান কলেজে টানা সতেরো বছর তেরো দিন সুনামের সাথে দায়িত্ব পালন করা ডক্টর সচিদানন্দ রায় তিনি আজ কালিপুর নেতাজি মহাবিদ্যালয়ে নতুন প্রিন্সিপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। নবনিযুক্ত প্রিন্সিপালকে কলেজের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে। আজকের এই দিনটি স্মরণীয় দিন হয়ে থাকবে বলে জানিয়েছেন প্রিন্সিপাল সচিদানন্দ রায়। সেই সাথে নবনিযুক্ত প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করে আর কি কি জানিয়েছেন তিনি শুনুন।
আজ এগারোই সেপ্টেম্বর আমি নেতাজি মহাবিদ্যালয় আরামবাগে জয়েন করলাম। আমার সঙ্গে রয়েছেন আমার কলেজ পরিচালন সমিতির সভাপতি মাননীয় প্রদীপ সিংহ রায়, আমার ওদিকে আছেন কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর বিশ্বনাথ গড়াই। এখানে অনেক গুণী মানুষ আছেন, প্রণববাবু এসেছেন, পরমার্থবাবু এসেছেন, এরকম অনেক মানুষ, এই কলেজেরই প্রাক্তন যারা টিচার তারাও এসেছেন। তো সার্বিকভাবে এই কলেজের প্রথম দিন পা রেখে আমার নিজে আমি অত্যন্ত আবেগ আবেগাপ্লুত হয়েছি যে আমার ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে এটাই যে ছাত্রছাত্রীরা, যাদের জন্য কলেজ, সেই ছাত্রছাত্রীদের মানে এত কলরব, আমি ঢোকার পরই প্রথম দেখলাম এত কলরব ছেলে মেয়েদের। কাদের জন্য আমরা পড়াবো, কাদের জন্য কলেজ? ছাত্রদের জন্য। তাহলে সেই ছাত্রছাত্রীদের এই যে কলরব, তার সঙ্গে টিচারদের যে উষ্ণ হচ্ছে অভিনন্দন আমাকে, প্রাক্তন টিচাররা এসেছেন, প্রাক্তন ছাত্ররা এসেছেন, এই কলেজের প্রাক্তন অধ্যাপকরা এসেছেন, বিদগ্ধ গুণী মানুষেরা এসেছেন, এই সব মিলে একটা পরিবেশটা এত মানে একটা মধুময় হয়েছে যে আমি আমার জয়েনিং এর প্রথম দিনটাকে আমি চিরস্মরণীয় করে রাখবো। এবং আমার আপনাদের মানে মিডিয়ার কাছে আমার একটাই বলার যে এই কলেজ, এই প্রতিষ্ঠান আরও উচ্চতর হোক। আমি চেষ্টা করব আমার হাত দিয়ে এই প্রতিষ্ঠান তার হচ্ছে মহিরুহ থেকে আরও মহিরুহ পর্যায়ে যাবে এবং একাডেমিক যে জায়গাটা আছে এই একাডেমিক জায়গাটা আরও ভালো করে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব আমরা সবাই মিলে। আমরা সবাই আছি, আমার কলেজ পরিচালনা সমিতির সভাপতি আছেন, আমার ভাইস প্রিন্সিপাল আছেন, আমার কলেজের টিচাররা আছেন, আমার টিচার্স কাউন্সিল আছেন, আমার আইকিউসির কোঅর্ডিনেটর আছেন, আমার ন্যাক কোঅর্ডিনেটর আছেন, সবাই মিলে, আমার সিনিয়র টিচাররা আছেন সবাই। আমি বলে কিছু হয় না, আমি বিশ্বাস করি না, আমি আমরাই বিশ্বাস করি। এই আমরা সবাই মিলে একটা ভালো মানে নেতাজির নামাঙ্কিত এই কলেজকে একটা জায়গায় নিয়ে যাব, এই ভাবনা নিয়ে আমি এই চেয়ারে বসলাম।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার দুটো বার্তা। প্রথম বার্তা, তোমরা শৃঙ্খলা পরায়ণ হও। দ্বিতীয় বার্তা হচ্ছে মুঠোফোন ছেড়ে পড়াশোনায় মন দাও।
স্যার, কোন কলেজে আছে?
মানে আমি কোন কলেজে ছিলাম? আমি আগে মানে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাঁকুড়া খ্রিস্টান কলেজে ছিলাম। সতেরো বছর তেরো দিন ওই কলেজে আমি অতিক্রান্ত অতিক্রম করে আজকে এই কলেজে জয়েন করলাম।
কেমন লাগছে?
আমি তো প্রথমেই বললাম আমার মানে আমি মানে অত্যন্ত আবেগাপ্লুত। এই কারণে এমনিতেই আমি একটু আবেগ দিয়ে চলি, কারণ আমার কাজকর্ম একটু আবেগই। আমার মাস্টারমশাইরা জানেন যে আমি আবেগ দিয়ে কাজ করতে ভালোবাসি, আবেগটাই আমার সম্বল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।